গো, চেহারা করে খুব গুলু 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 লাগিচ্ছে, চেহারা গুলু গুলু লাগিচ্ছে।
লাগে না।
হুম।
সারা লাগে।
চেহারা তো সুন্দর হয়ে গেছে, ঘটনা কি?
সুন্দরী বেগম হয়ে যাব মোটু থেকে।
হ্যাঁ,
একটা মানুষের কত নাম, সুন্দরী বেগম হয়ে যাব যখন সুন্দর হবো তখন।
কত নাম?
এখন তো মোটু আর আপেল আছেই।
মানে তখন যখন তুমি হ্যাঁ, তখন আর
সুন্দর হমু, তখন হমু সুন্দরী আপা। একটা পেজ খুলবো সুন্দরী বেগম দিয়া।
হ্যাঁ, তাহলে তুমি একটা ফেস খুলবা?
হ্যাঁ।
আসলে তো তুমি আগে তো সুন্দর হয়ে গেছো গো, চেহারা করে খুব গুলু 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 লাগিচ্ছে, চেহারা গুলু গুলু লাগিচ্ছে।
লাগে না।
হুম।
সারা লাগে।
কে লাগে? কে চেহারা গুলু গুলু লাগিচ্ছে, গুলু গুলু লাগিচ্ছে।
সুন্দর তো হমুই। লাগি।
কি লাগে?
সুন্দর তো হমুই।
হুম।
সুন্দর তো হবই।
এখন এই খবর কি?
ভালো।
এটা কি?
কিন্তু কি জানি উঠছে মুখে একটা, মানুষের নজর লাগছে, বদ নজর।
মানুষের বদ নজর মানে?
দেখো, কোনোদিন আমার মুখে আল্লাহ মাফ করুক একটা গোটা উঠে না।
আর এখন?
না, একটু দাগ আছে।
আর এখন?
কালো হইতে পারি, বাট মুখে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর এখন?
কিন্তু এখন এই দেখো, তুমি এই মোটা কইতে কইতে, সুন্দর কইতে কইতে, আপেল কইতে কইতে আপেলে স্পট পড়ে গেছে।
হ্যাঁ,